পেছালো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ষোলো অক্টোবর হবে ভোটগ্রহণ। পোষ্যকোটা বিতর্ক, শিক্ষক শিক্ষার্থী হাতাহাতি আর কমপ্লিট শাটডাউনের মতো পরিস্থিতিতে ভোট পেছানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ছাত্রদল ও বাম ছাত্র সংগঠনসমূহের সমর্থিত প্যানেলগুলো। তবে এই সিদ্ধান্তকে উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে আন্দোলন কর্মসূচির ইঙ্গিত দিয়েছে ছাত্র শিবির।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
পর্দার নেপথ্যে সামনে বহু রকমের মেকানিজম চলছে। এই মেকানিজমগুলো সহ মানে এগুলো এগুলো যথাসময়ে এগুলোর ইম্প্যাক্ট এবং ফলাফল কি হবে এটা আমরা সবাই দেখতে পাবো। তো আমি আবারও।
খোদ ভিসির উল্লেখ করা সেই তৎপরতা পেরিয়ে অবশেষে রাকসু নির্বাচন পেছানো হয়েছে।
রাকসু নির্বাচন করার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম এবং রাকসু নির্বাচন আমরা করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, এখনও আছি বলে আপনাদের জ্ঞাতার্থে বলছি, আগামী ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা রাকসু নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর।
রাকসু নিয়ে সংশয়ের শুরুটা দিন তিনেক আগে। প্রচার প্রচারণা যখন তুঙ্গে, ঠিক তখনই পোষ্যকোটা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়। এর জের ধরে শিক্ষক শিক্ষার্থীদের হাতাহাতির মতো নজিরবিহীন ঘটনা ঘটে যায়। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা নামেন কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে। ফলে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে বিপাকে পড়ে কমিশন। বাম সমর্থিত প্যানেলগুলোর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরা দাবি করেন, শিক্ষার্থীদের বড় অংশ ক্যাম্পাস ছেড়ে যাওয়ায় অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নেই। ছাত্রদল সমর্থিত প্যানেল পূজার ছুটির পর ভোটের দাবি জানায়। অন্যদিকে ছাত্র শিবির পঁচিশ সেপ্টেম্বর নির্বাচনের দাবিতে অনড় থাকে। সোমবার বিকেলে নির্বাচন কমিশন বৈঠকে বসলে উভয় পক্ষই মুখোমুখি হয় কমিশন কার্যালয়ের বাইরে। শেষে নির্বাচন পেছানোর সিদ্ধান্ত জানানো হলে ছাত্রদল ও বাম সমর্থিত প্রার্থীরা স্বস্তি প্রকাশ করেন।
নির্বাচন কমিশন আজকে যে সিদ্ধান্ত দিয়েছে পঁচিশ তারিখের পরিবর্তে ষোলো তারিখ যে রাকসু নির্বাচন, সেই নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে।
তবে এই ঘটনাকে উদ্দেশ্যমূলক আখ্যা দিয়ে এজন্য ছাত্রদল, প্রশাসন, নির্বাচন কমিশনকে দায়ী করে ছাত্র শিবির। তারা এর প্রতিবাদে কর্মসূচি ঘোষণারও ইঙ্গিত দেয়।
রাকসু নির্বাচন করতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। সকল বিষয়কে উপেক্ষা করে একটি দলের স্বার্থকে প্রাধান্য দিয়ে প্রশাসন শিক্ষার্থীদের অবমূল্যায়ন ও পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে।
নির্বাচন কমিশন জানায়, তাদের উপর কেউ অনাস্থা আনলে সেক্ষেত্রে বিকল্প চিন্তাও করে রেখেছেন তারা।
কারণ আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম। আমরা সকল পক্ষকে আহ্বান জানাতে চাই নির্বাচন কমিশনের। আমাদের প্রতিও তো প্রশ্ন আসতে পারে, শিক্ষার্থীদের আস্থার বিষয়টি থাকতে পারে। আমরা এই জায়গায় আমাদের চাইতে যদি অধিকতর যোগ্যতর কেউ আসেন আমরা welcome করব এবং আমরা আপনাদেরকে জানিয়েই আমরা চলে যাব।
এদিকে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রাহিম সারোয়ার, Jamuna news.